আসসালামু আলাইকুম। সজীব মুন্সি দুটো সেলাই মেশিন অর্ডার করলো ব্রাহ্মণবাড়িয়া থেকে। সেই দুটো মেশিন দান করবে। দোয়া করি তার সেলাই মেশিনটা দান করা আল্লাহ তাআলা যেন কবুল করে। আর আপনাদেরকে সবাইকে বলছি যে আপনারা বেশি বেশি করে দান করবেন, যেন এই উসিলায় তারা যেন 2টা টাকা ইনকাম করে যেন চলতে পারে। আল্লাহর রহমতে আমরা যতগুলো মেশিন বুক করি, সবগুলো মেশিন সব কিছু হাই কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। আমাদের টিম অনেক কষ্ট করে তাদের কুরিয়ার মধ্যে দিয়ে আসে, অনেক সময় তাদের বাসায় দিয়ে আসে। মেশিনগুলো সুন্দরভাবে কুরিয়ার মধ্যে বুক দিয়ে তাদের ট্রান্সপোর্টের মধ্যে মেশিনগুলো কুরিয়ার বুক দেয়। ইনশাল্লাহ আমরা যখন কুরিয়ার বুক দেই, 24 ঘন্টার মধ্যে সেলাই মেশিনগুলো তার স্থানে পৌঁছে দেয়। আর আমরা সারা বাংলাদেশের মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিই। ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি সেলাই মেশিন। সারা বাংলাদেশে আমরা সেলাই মেশিন ডেলিভারি দিই। কুরিয়ার মধ্যে এখন অফিসে এই যে পার্সেল মেশিনগুলো।